আল্লাহর জাতের কস যারা দুনিয়া আখেরাত বাদ দিয়া দুনিয়া দুনিয়া করে আমি চ্যালেঞ্জ দিলাম তারা আখেরা তো পাবেই না দুনিয়াও কিছু পায় নাই আরে দুনিয়ার পেছনে তোরা এখানেও দুই জিনিস চায় কয় জিনিস দুনিয়াওয়ালারা দুই জিনিস চায় এক নম্বরে চায় তারা শান্তি দ্বিতীয় চায় তারা সম্মান আল্লাহর কসম যারা দুনিয়া দুনিয়া করে আখেরা জবাই করে এদের সম্মানও নাই শান্তিও নাই কি আছে কেন নাই টাকা দিয়ে সম্মান কিনলে প্রথমে ফুলের মালা ফাইনালে জুতার মালা টাকা দিয়া সম্মান কিনলে প্রথমে ফুলের মালা ফাইনালে জুতার মালা কোন ওই শান্তি 10 তলা বিল্ডিং করেছে কিন্তু বিল্ডিং এ ঘুমানোর কোন টাইম নাই জঙ্গলে দৌড়াও কেমন শান্তি মাইয়া শান্তি নাই ফোলা দিয়া শান্তি নাই বউ দিয়া শান্তি নাই চেয়ার দিয়ে শান্তি নাই বন্ধু দিয়া শান্তি নাই ভিতরেও জ্বালা বাইরেও জ্বালা ব্যাংকে টাকা রাখছি উঠাইয়া খাওয়ার কপাল নাই চেক বই উদাউ হয়ে গেছে এর চেয়ে রিক্সা চালায় খাওয়া ভালো কারণ হারাম টাকা দিয়ে ঘর করলেই ঘর দখলে রাখা যায় না হালাল টাকা দিয়া যদি বাড়ি করো ওই বাড়ি কেউ দখল করবে না যদি কেউ হাত বাড়ায় হাত নষ্ট হয়ে যাবে শহরের মধ্যে একজন টাকাওয়ালা বসে আছে হঠাৎ খবর আসছে সাহেব সমুদ্রের ভেতরে আপনার মালবাহী জাহাজটা গেছে খুব খেয়াল করেন মালবাহী জাহাজ সাহেব বলে আল্লাহর আমার জাহাজ ডুবে নাই তুমি কি গাইব জানো কে মোট তাহলে তুমি কেমনে বললা খবর নাও সমুদ্রের কিনারায় যাইয়া খবর নিয়েছেন অন্য একটা জাহাজ ডুবে গেছে নিজের জাহাজ মালবাহী ডুবে নাই খেয়াল করেননি খুব খেয়াল করে এবার এক সাহেব ঠিকই আপনার কথা বাস্তব যা মালবাহী জাহাজ ডুবে নাই কিন্তু আমি জানতে চাই আপনি কসম খাইয়া গ্রান্টে দিলেন কেমনে রহমতের নবীর তাবিজ লাগাইছি রহমতের নবী বলছেন যারা পাই পাই করে হিসাব করে জাকাত দিবে ওদের মাল আল্লাহ ফেরেশতা দিয়া পাহারা দিবে আতি ফি দারে দুনিয়া না হাসান تینافی دار عقب حسن یا یانسن مستغی سی نہ دینا لفتی خارا بنو میں ہر گور دے مے کو تو تیارو ہے جو نہ مانگے اس سے تو بیارو ہے গ্রামের মধ্যে লাগছে আগুন সাহাবির সামনে একজন কয় ভাই আপনার ঘর বুঝে যাইতেছে বলে আল্লাহর কসম আমার ঘরে আগুন লাগে নাই বলে পুরো গ্রাম ধ্বংস হয়ে যাচ্ছে বলে আল্লাহর কসম আমার ঘরে আগুন লাগে নাই দৌড়াইয়া গিয়া দেখে ডানের বাড়িও নাই বাম পার্শের বাড়ি তো আগুন নিজের বাড়ি পুরে নাই সাহাবি বলে জানো আমার বাড়ি পরে নাই কেন আমি কসম খাইছি রসুলের তাবিজ লাগাইছি হজরের নামাজের পরে রসুল দোয়া শিখাইছেন মাগরিবের নামাজের পরে যদি একবার পড়ে হজরের পরে একবার পড়ে আল্লাহ কোটি ফেরেস্তা দিয়া ওর মাল ওর বাড়ি গাড়ি হেফাজত করবে

আল্লাহরে চিনেন আল্লাহকে চিনার জন্য আমেরিকা যাওয়া লাগবে হ্যাঁ তবে আমি মাঝে মাঝে করি এরে গ্রামের মানুষ আমার আল্লাহকে ডাইরেক্ট দেখতে পারবি না তবে আমার আল্লাহর যদি ঘেরান নিতে চাও আমার আল্লাহ আছে যদি একটু আজ করতে চাও অন্তরে ঢাকার পঙ্গু হসপিটালে যাও ওখানে গিয়ে দেখবা কারো হাত একটা ভাঙ্গা পাও ভাঙ্গা রড লাগানো চিৎকারের আওয়াজ যাও ওখানে গিয়ে দেখবো আমার মালিক কেমন দয়ার মাল আমার মালিক যে কেমন দশতলা বিল্ডিং এর দিকে তাকাইয়া কয় ইঞ্জিনিয়ার বড় ভালো ইঞ্জিনিয়ারের দেখছুনি কয় না চিনুনি কয় না বুঝলি কেমনে ইঞ্জিনিয়ার ভালো বিল্ডিং প্রমাণ করে তার ডিজাইন প্রমাণ করে আর্কিটেকচার ডিজাইনার ভালো এই ডিজাইন প্রমাণ করে লোকটা ইঞ্জিনিয়ার বড় ভালো বড় অভিজ্ঞ বড় যোগ্য এই কথা ইঞ্জিনিয়ারের প্রশংসা করে দিল ও বান্দা আমার আল্লাহকে একটা কণ্ঠ দান করেছে একটু চিন্তা কর সেই মালিক কত সুন্দর আসমানের দিয়ে তাকায় দেখো কত সুন্দর বানানে কত সুন্দর জমিনের দিকে তাকাইয়া দেখো জমিন কত সুন্দর বানানে কত সুন্দর লবণের ফ্যাক্টরি থেকে তৈল বের হয় না নাকি কুড়ি গ্রাম হয় তৈলের ফ্যাক্টরির থেকে লবণ আসে না সিমেন্ট ফ্যাক্টরি থেকে রড আসে না রডের ফ্যাক্টরি থেকে সিমেন্ট বের হয় না কিন্তু আমার মালিক কেমন কারিগর জানুস নি আমার আম্মাজানের একটা ফ্যাক্টরি বানাইয়া একটু মাওলারে চিনো আমার আম্মাজানের ফ্যাক্টরি বানাইয়া দশটা সন্তান বের করে দিলেন পাঁচটা সন্তান ছেলে পাঁচটা সন্তান মেয়ে একই গর্ভের সন্তান কারো চেহারার সাথে কারো চেহারার কোনো মিল নেই আছে কারো কণ্ঠের আওয়াজে কারো কণ্ঠের আওয়াজের সাথে মিল নেই আবার একই মায়ের গরবের সন্তান কারো চোখে সমস্যা কারো মুখে সমস্যা ঠিকনি আমার মালিক কেমন দয়ার মালিক এই যে মাইকে কথা বলি বিদ্যুতের বিল দেওয়া লাগে চার্জ যায় জলে মোবাইলে কথা বলো চার্জ থাকে না দেওয়া দেওয়া লাগে লাগে টাকাও আছে হঠাৎ কথা বলতে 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 কয়েক ঘন্টা বলছে খবরও নেই কথা খাইতে গেছে মাথা গরম হয়ে গেছে মোবাইলে কি ব্যালেন্স নেই পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স আছে তাহলে কেন কথা বন্ধ হয়ে গেল নেটওয়ার্কও ঠিক আছে ব্যালেন্সও আছে কয় চার্জ নাই এবার তাড়াতাড়ি চার্জ ও এরপরে ভালোবাসার আনলিমিটেড কথা আবার শুরু করো আবার চার্জ দাও একটু চিন্তা করো দুনিয়াতে আসার পরে জিব্বা নারায় নারায় যে কথা বলতেছি আজ পর্যন্ত কথা চলতেছে লাগাতার কথা চলতেছে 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 মাথা ব্যথা করে গাল ব্যথা করে ঠোঁট ব্যথা করে জিব্বা ব্যথা করে না এত কথা কোথার থেকে বের হয় কোন মেশিন থেকে বের হয় মেশিনের দেয় কোটি কোটি কথা সাপ্লাই হচ্ছে কোন কথার পরে কোন রকম প্রধানমন্ত্রী বক্তব্য দিবে রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে এক পৃষ্ঠার ভাষণ তারে লেখা দেওয়ার আলাদা টিম বানায় এরাল বক্তব্য লেখে আবার ছিঁড়ে ফেলে আবার লেখে আবার কাটে আবার লেখে আবার কাটে এরপরে ফাইনাল কইরে আবার রাষ্ট্রপতির হাতে দিয়া তিনি আবার কয়েকবার রিভিশন করে এরপরে ভাষণ দিবে পাঁচ মিনিট পাঁচ মিনিটের বক্তব্য কতভাবে সাজায় দিছে কারণ বলতে যায় যদি একটা শব্দ উল্টা পাল্টা হয় কপালে আগুন লাগদে পারে ঠিক নি আর আমরা দিন নাই রাত নাই ঘুম নাই পাগলের মতো এত দৌড়ান দৌড়াই কুত্তাও এত দৌড়ায় না এরপর টাইম মতো খানা নাই টাইম মতো ঘুম নাই ও আল্লাহর বান্দারা এরপরে ঘন্টাকে ঘন্টা ঘন্টাকে ঘন্টা ঘন্টাকে ঘন্টা বারো মাস কথা আর কথা কোন কথার পরে কোনটা বলবো কোনটার পরে কোনটা বলবো কোনটার পরে কোনটা বলবো এগুলো কেউ সাজাইয়াও দেয় না একটু চিন্তা করের পেছনে কে কুদরতের ক্ষমতা লাগাইছে তিনি আমার Allah. या मुझसे मुझको दूर कर ताके देखो मुझ में तुझको एक नजर या इलाही तू मेरा मोद है या इलाही तू मेरा माशु है अपना देर घुमे धरे नहीं উঠে কেন বিড়ি টানতে যায় আল্লাহ খেদায়াত আল্লাহ তালা দুইটা কর্মসূচি দিলেন রবের সাথে মোলাকাত যারা করতে চাও দুই কর্মসূচির প্রথম হলো আমল করো আমল কি ভাই বলেন এখন যদি কোন হজরতেরা বলে আমল লাগে না আমুল লাগে না আমল লাগে না আল্লাহ কয় আমূল কর শুধু তাই আল্লাহ বলেন আমূল করানোর জন্য তোদের বানাইছি আল্লাহ দি খলাফাল মমতাবাল হাইয়াতা লিয়া বুলু হকুম আই হুকুম আমালা ও হুম আইল আজি

কথা দিয়া কথা নেই প্রাণে মারে শেষে এজন্য বন্ধুর বেশে দুশমান গুলো চিহ্নিত করতে হবে মিঠা কথা দিয়া যেন তোমাকে জীবন নষ্ট করার সুযোগ না পায় আল্লাহ আলাহ বলেন আমল করো যেখানে ইমানের বায়ান সেখানে আমলের বায়ান ইন্নাল্লাদিন আমানু আমিনু সালিহাদ কান আতলাহু দৌসি নুজু যেখানে ইমানের বয়ান সেখানে আমলের বয়ান আল্লাহ কয় দুনিয়ার সব মানুষ জাহান্নামে যাবে চার গুণ আলারা জান্নাতে যাবে ও লাশ র ইন্নেল ইনসান আলা ফেফুস র ইল্লেদিনা আমানু ও আমিনু সনিহা ওয়াত সৌবিল হাক ওয়াত ও সৌবি সভ্র চার গুণ আলারা জান্নাতে যাবে ইমান আর নেকামল আসেনি আমল বলেন والتين والزيتون وطور سنين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات إيمان العام القطدامي إيه عام <applause> العربي شبد دار بانجلار আমল আবার দুই প্রকার নেকামুল আমল বদ আমল বদ আমল আবার দুই প্রকার ফাহসা আর মুন কাউ আনিল ফাহসা ইবল মুন কাউল্লাহি আকবর আল্লাহ বলেন ন্যাক আমল করো নবী বলেন আমল কম করো তবে এক নিয়ে করো খাটো আমলেও তুমি জান্নাত পাইবা যদি তোমার মধ্যে খাস পাওয়া যায়